আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান একুশের চোখে। প্রিয় দর্শক, অনিয়ম, অপরাধ আর ব্যতিক্রমী বিষয় তুলে আনে একুশের চোখ। আর একুশের চোখ নিয়ে হাজির হয়েছি আমি আলী আহমেদ। অনুসন্ধানে সহায়তা করেছেন সহকর্মী রকিবুজ্জামান।
আপনার হাতটা বিচ্ছিন্ন করছে মেম্বারের, তার নাম হলো নূর মোহাম্মদ।
সুমন চেয়ারম্যান, তার ভাই রাজন আছে, এই রাজন হলো বিশ্ব ক্যাটার।
আশপাশে যে মানুষগুলো সব শুনেছে, শুধু অর্ধেক।
সবাই আমরা ভয়তে রাত্রে ঘুমাইতে পারি না।
মানিজত মারিয়া হালাইব মনে করেন, মা বোন মানে না।
এলাকায় আমরা হ্যাঁ ভয়ে থাকতে পারি না।
ইউন বক্সের ছেলেরও আমাকে জ্বালা যন্ত্রণা করে।
আমাদের তেনো ভাইয়ের মনে করেন লাইফ পুরো বরবাদ করে দিচ্ছে।
40 জনের উপরে লোক মারা গেছে একই দিনে। ওই থেকেই খুনের স্যারের নামকরণ, সেই থেকে যে শুরু।
আমরা আপনাদের দেশের এমন একটি অঞ্চলে নিয়ে যাব যেখানে আধিপত্য বিস্তারে বিরোধী পক্ষের হাত পা কেটে তা সাথে করে নিয়ে যাওয়াই অপরিহার্য নিয়মে পরিণত হয়েছে। কখনো কখনো হুমকি মনে হলে করা হয় হত্যাও। কারা, কিভাবে, কেন, কাদের প্রশ্রয়ে এসব করেন তা জানতেই এবারের অনুসন্ধান। কালকিনি উপজেলার পূর্ব এনায়েতনগর ইউনিয়নের কালাই সর্দার চরের বজলু তালুকদার কৃত্রিম পানিয়ে জীবন টেনে নিয়ে যাচ্ছেন কোনো মতে। শুধু কেটেই ক্ষান্ত হননি বিরোধী পক্ষ, কৃত্রিম পাও চুরি করে নিয়ে যায় বিভিন্ন সময়।
একটা দোকানে বসেছি, এরপর 4 বছর চতুর্দিকে বের দিয়া পাও আবার কাটিয়ে নিয়ে গেছে। কাটিয়ে নেওয়ার পর আমি আলগাটা পাও লাগাইয়া ফিরে আবার দেশে আইছি। দেশে আসার পর তারপর এরা চুরি করে আবার সেই পাটা নিয়ে গেছে।
ওই আলগা পাটা
নিয়ে গেছে।
এটা খারাপ
এই কাজের স্যার এটাই।
একই এলাকার হেমায়েত হোসেন হারিয়েছেন চোখ। ধর্ষণের পর হত্যা করা হয়েছে তার ভাইয়ের স্ত্রীকে।
কাশেম তালুকদার আমার চোখে বোম মারছিল। বউ যাইতে রে কই, বউ যাইতে এই বউরে খোঁজ করিয়া রাত্রির ভিতর নামছি, নামিয়া যাই দেই মেয়ের আটখালা ফালাই থুয়ে গেছে, কিডন্যাপ করিয়া মারিয়ে ফালাই থুয়ে গেছে। জামাল কাজী আর কামাল কাজী আর ফোকরান আর ইয়ামিনুর।
বোমায় হাত হারিয়েছে কলেজ শিক্ষার্থী মুক্তার।
সাদা কষ্টিপ লাগানো ছিল, আমি ভাবছিলাম বল, আমার কপালে ফিজে লাগার দরকার ছিল। পরবর্তীতে আমি হাত দিয়ে এরকম ফিরাইছি, পরবর্তীতে আমার হাতে এবং পেটে লাগছে।
এবার আমাদের গন্তব্য পাশের ইউনিয়ন বাঁশগাড়ি। সেখানে গিয়ে দেখা পাই হামিম নামের এক যুবকের। প্রতিপক্ষ যার পা কেটে নিয়ে জীবন চলাকে করেছে স্থবির।
ব্যানের থেকে নামা পরে মনে করেন কোনো কথা নেই বাতি নেই, কোপ দেওয়া পাও পুরো বেশি অর্ধেক কেটে ফেলেছে।
মিলাদের অনুষ্ঠানে গিয়েও রেহাই পাননি আব্দুল বারেক।
শত্রু বগল জাগর দিয়ে বোম মারা ধরছে, বোম মারিয়া সব লোকজন এই মিলাদের বাবরসি বুরসি সব গোস্ত চাল ডাইলে সব হালায় থুয়ে দাইছে, আমরাও দাইছি। ওই আক্তার শিকদারের লোকজন।
এখানে যারা আক্রান্ত হয়েছেন তারা ভিন্ন এলাকার হলেও আক্রমণকারীরা একই দলভুক্ত।
পা হালা দিছিল যে দেখেন না ছিল না তো কিছু ওই জায়গায়, নাই তো কিছু ওই জায়গায়। 40 লাখ টাকা লাগছে আমার এই ঠ্যাং খাড়া করতে।
আমার বাড়িতে লোক কেটে দিচ্ছে, বাড়িতে কাটটা মাছ ছাড়ছে পুকুর কাটতে।
ও, আপনার বাড়ি কেটে পুকুর বানায় ফেলেছে?
মানুষের বাড়ি ঘরে এক জায়গায় এক জায়গায় থাকি, হ্যাঁ যদি সারা জানতে পারে যে আমরা অমুক জায়গায় আছি, তাহলে তারা সেই জায়গায় দৌড়ে যায়, আমাকে দৌড়ে আনার চেষ্টা করতে যায়।
এমন নির্মমভাবে যারা প্রতিপক্ষকে ঘায়েল করে তাদের কি পরিণতি হয়? গ্রামের মেঠোপথ ধরে যাচ্ছে একুশের চোখের টিম। গন্তব্য মাদারীপুর জেলার কালকিনি উপজেলার চরাঞ্চল বাঁশগাড়ি ইউনিয়ন এলাকায় দেখা যায় বাড়িঘরগুলো খালি। কয়েকটি বাড়ির ভেতরে প্রবেশ করি আমরা, সেখানে দেখা যায় লুটপাটের আলামত। জনমানবের দেখা পথেঘাটে মিললেও তা একেবারে হাতে গোনা।
এই এলাকার লোকজন বেশিরভাগই ঢাকা থাকে, বুঝেন? এই জন্য এইবারই 4 ছেলে 3 ছেলেই ঢাকাতে, আর এক ছেলে পরে।
আরও এগিয়ে গিয়ে দেখা যায় আক্তার শিকদারের বাড়িসহ তার আশপাশের চিত্র। টিনের ঘরগুলো কোনোটা হয়েছে কঙ্কালসার, কোনোটা একেবারেই নিশ্চিহ্ন। পাকা বাড়িগুলোতে চালানো হয়েছে ধ্বংসযজ্ঞ। প্রতিপক্ষের ভয়ে সে সময় এলাকা ছাড়া ছিলেন আক্তার শিকদার। কারা এসব ধ্বংসযজ্ঞ চালালো তা জানতে চাইলে কথা বলতে চান না কেউই।
এইটা আমার ঘরে আক্তারের ঘরের লাগে আমার।
ও, আপনার ঘর কি ভাঙ্গার কারণ কি আক্তারের বাড়ির কাছে হওয়ার কারণে?
আমার আক্তার বাসা না। দিনের বেলা দেখবেন যে আমাকে দেহ আছে, রাতের বেলা দেখবেন না।
আরো এগিয়ে গিয়ে জানতে চাই বিভিন্ন জনের কাছে, কিন্তু তথ্য দেওয়া তো দূরে থাক, ক্যামেরা দেখে সামনে আসতেও রাজি নন কেউই।
বাড়িতে জানেন কইতারি না।
প্রায় পুরুষশূন্য এলাকায় ভীত সন্ত্রস্ত নারীরা মুখের সামনে আটকে দিচ্ছে দরজা জানালা।
একজনের বাড়ি দেখাই দিলে কি হবে, আমরা সাংবাদিক।
আর কইতেই না বাবা, আমি ওই এমনি
বাঁশগাড়ি থেকে আবার যাই পূর্ব এনায়েতনগর এলাকায় বাংকার হিসেবে পরিচিত প্রাসাদসম এক বাড়ি সগর্বে দাঁড়িয়ে আছে আড়িয়াল খাঁ নদীর চরে। কাছে গিয়ে দেখা যায় সেই বাড়িতেও চালানো হয়েছে ধ্বংসলীলা। অভিযোগ, বাড়িটির মালিক আব্দুর রহমান আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য আব্দুস সোবহান গোলাপের আত্মীয়। এলাকায় আধিপত্য বিস্তারকারী আপান কাজী, জামাল কাজী সহ সবাই বাড়িটি ব্যবহার করে করত অপকর্ম। বাড়ির মালিক জানান, তিনি নাকি বিপদে পড়াদের আশ্রয় দিয়েছিলেন।
বোম, গুলি, আওয়াজের শব্দে তারা দেখা যায় থাকতে পারে না, না থাকার কারণে জামাল কাজী, আপান কাজী তারা আমার বাড়িতে এসে আশ্রয় নেয়।
ভাঙচুর করা হয়েছে বাংকার ব্যবহারকারীদের বাড়িঘর, লুট করা হয়েছে তাদেরই লুটের গরুর খামারও।
এত বড় খামার দেখছেন না, ওরা বিভিন্ন জায়গার থেকে গরু ছাগল জেনে যা আছে মানুষের উপর ছুরি ধইরা অস্ত্র ধইরা পরে গরু এনে এনে রাখতে আছে।
আধিপত্য বিস্তার আর প্রতিশোধের মরণ খেলা এখানেই শেষ নয়। জানবো কতটা ভয়ঙ্কর রূপে ফিরে আসে সবাই। বাড়িঘরে হামলা ও লুট হওয়ায় বাঁশগাড়ির ৮ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ও ইউনিয়ন পরিষদ সদস্য আক্তার শিকদার এলাকায় না থাকলেও পূর্ব এনায়েতনগরের জামাল কাজী সহ যারা তার মিত্র আছেন তাদের সাথে নিয়মিত যোগাযোগ করতে থাকেন। সব প্রস্তুতি নিয়ে নিজ এলাকা ছাড়াও আশপাশের শিকারমঙ্গল, এনায়েতনগর, বাটামারা ইউনিয়ন সহ বিভিন্ন স্থান থেকে ২00 থেকে ২৫০ লোক নিয়ে ২৬ ডিসেম্বর গভীর রাতে উপস্থিত হন এলাকায়। তাদের সবার কাছে হাত বোমা সহ নানা ধরনের অস্ত্র, হ্যান্ড মাইকে আইনশৃঙ্খলা বাহিনীর গাড়ির হর্ন বাজিয়ে আর মুহুর্মুহু বোমা ফাটিয়ে জানান দেন তাদের উপস্থিতি। প্রতিপক্ষ কম যান না। দ্রুত বাঁশগাড়ি ছাড়াও আশপাশের কয়েকটি ইউনিয়নের সব মসজিদে মাইকিং করে জানানো হয় হামলা হয়েছে এলাকায়। এবার চারপাশ থেকে আসতে থাকে তাদের লোকজন। এক পর্যায়ে সেই সংখ্যা ছাড়ায় হাজারে। এবার বিপাকে আক্তার শিকদার ও তার মিত্ররা। তবে দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া চলে বেশ কিছুক্ষণ। নিজেদের বাঁচাতে এবার পিছু হটতে থাকে আক্তার শিকদার ও তার দলবল। ২৭ ডিসেম্বর শুক্রবার ভোরে খাসেরহাট এলাকায় ব্রিজের নিচে একটি ঘরে আশ্রয় নেন তিনি। পাশেই আশ্রয় নেয় তার ১৮ বছরের ছেলে মারুফ শিকদার। এবার ধরা পড়ে তার ছেলে। ছেলেকে কুপিয়ে আহত করলে তার চিৎকারে বের হয়ে আসে আক্তার শিকদার। তাকেও কোপানোর পাশাপাশি মাথা থেতলে হত্যা করা হয়। হত্যার পরও তার হাত কেটে নেয় প্রতিপক্ষ। পাশেই হত্যা করা হয় বাঁশগাড়িরই সিরাজ মৃধা নামে আরও একজনকে।
ওলাই যখন বাবা গো মা গো চিৎকার দিছে না, আর বাপে ছিল আবার আর এক ঘরের ভিতরে, ওই যে ঘরটা ভাঙচুর করছে ওই ঘরের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, ওইখানে একটা ঘরে একেবারে ভেঙে চুরি হালাইছে, গ্লাস মিলাস।
ওরা এই জায়গায় এসে পালাইলো কেন?
ওই পোলার ডাকে আর বাপে আর ঘরে সহ্য করতে পারে না।
এখানেই শেষ নয়, ওই দিন একই ঘটনায় নদীর পাড়ে প্রতিপক্ষের কাছে ধরা পড়ে আরও ৭ জন। ৩ জনকে ছেড়ে দিলেও ৪ জনকে ধরে ট্রলারে তুলে নেয় প্রতিপক্ষ। পরস্পর আত্মীয় ওই ৪ জনের বাড়ি শিকারমঙ্গল ইউনিয়নে। ট্রলারে তুলে তাদের একসাথে বেঁধে একে একে তাদের সবার পা কেটে ফেলে। পরে তাদের ফেলে যায় নদীর পাড়েই। ৪ জনের মধ্যে একজনের পা পুরোপুরি বিচ্ছিন্ন হওয়ায় তাকে চিকিৎসা শেষে বাসায় পাঠানো হয়েছে। আর একজন পঙ্গু হাসপাতালে এবং দুজন একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন।
ওইদিকে গোলাগুলি বাজছে, ঠিক আছে, তাই আমরা ভয়ে নদীর কিনারে দৌড়ায় পড়ছি।
আমাকে ট্রলারে উঠাইয়া তারপর মনে করেন ওই ঘুরাইয়া ঘুরাইয়া আমাকে ওই পাও কেটে হলাম।
আমাদের তেনো ভাইয়ের মনে করেন লাইফ পুরো বরবাদ করে দিছে স্যার।
প্রায় বিচ্ছিন্ন হওয়া পা আগের অবস্থায় আসা নিয়ে শঙ্কিত চিকিৎসকরা, উদ্বিগ্ন স্বজনরাও।
আমি এটার ক্ষতিপূরণ চাই আইনের কাছে, যাতে এটা সূক্ষ্ম বিচার আমি চাই।
যেখানে এই হত্যাকাণ্ড ঘটে এখনও সেখানকার বাসিন্দাদের দিন কাটে ভয়ে।
বোম মারিয়া বেখালে অন্ধকার করিয়া দুই চোখে কিছু দেখা যায় নাই, ঘরে দুয়ের দাম মোরা বয়ে রয়েছি।
এখন তোরই আমাকে ভয় কাটে নাই, এবার তোরই আমার বাবার বেতন খাওয়ান দিয়ে গেছে, আমরা পাকও করি নাই।
এই ঘটনার পর এলাকা থমথমে, প্রায় জনশূন্য গ্রামের পর গ্রাম। নিরাপত্তার জন্য এলাকায় মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী সহ বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। এরই মধ্যে দায়ের করা হয়েছে একাধিক মামলা।
এ ঘটনার প্রেক্ষিতে দুটি মার্ডার মামলা হয়েছে এবং এই মামলাগুলোতে আমরা একটাতে ৬৫ জন আসামি এবং আরেকটাতে ৩৪ জন আসামি। আসামিদের অ্যারেস্টের জন্য আমাদের মাননীয় পুলিশ সুপার স্যারের নির্দেশনায় এবং তথ্য প্রযুক্তির মাধ্যমে প্রতিনিয়ত আমরা অভিযান করতেছি।
শান্তি ফেরাতে নানা উদ্যোগ নেওয়ার কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
ট্রিপল মার্ডারটিকে ইস্যু করে যাতে আর কোনো এলাকায় যাতে আর কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, এজন্য আমরা যৌথ পরিকল্পনা উদ্যোগ নেওয়া বাস্তবায়ন করে।
নিচ্ছি একটি বিরতি, ফিরে এসেই জানাবো এই অপরাধ জগতের মূল কোথায়। স্বাগত একুশের চোখে। যাদের বিরুদ্ধে এই হত্যার অভিযোগ আমরা তাদের কাছেও যাব, কিন্তু তার আগে জানতে চাই কিভাবে শুরু হলো এই দ্বন্দ্ব সংঘাত, কেন বারবার ছাড় পেয়ে যায় অপরাধীরা। মাদারীপুরের কালকিনি, বরিশালের মুলাদি আর শরীয়তপুরের গোসাইরহাটের সীমানা মিলেছে আড়িয়াল খাঁর চরে। জনশ্রুতি আছে, শত বছর আগে সেখানে চর দখলে তৎকালীন সরকারের বিরুদ্ধে বরিশালের জমিদারের নেতৃত্বে লড়াই করে স্থানীয়রা। সেখানেই নিহত হন প্রায় অর্ধশত। এরপর ওই এলাকার নাম হয় খুনের চর।
40 জনের উপরে লোক মারা গেছে একই দিনে। ওই থেকেই খুনের চরের নামকরণ, সেই থেকে যে শুরু, আজ পর্যন্ত সেই চর দখল নিয়ে মারামারি চলতেই আছে।
এই দেশের মারামারি সারা জনম করি।
খুনের চরের বাসিন্দারা জানান কিভাবে আধিপত্যবাদীরা দাপট দেখান।
আমাদের ফ্যামিলির ৭-৮ জন, আমার চাচা সেকান্দার তালুকদার, কাঞ্চন তালুকদার, হেমাত তালুকদার, বজলু তালুকদার, আমার চাচাতো ভাই মাসুদ তালুকদার, ছোট ভাই ফয়সাল, আমার ভগ্নিপুত্র মিরুজ খা, নাজমুল খা, তাদেরকে পুরা মানুষের রক্ত কাটতে দিছে।
আমরা প্রতিবাদ করি না এবং শক্তি নেই।
খুনের চর ঘিরে গড়ে ওঠা ইউনিয়ন পরিষদগুলোতে প্রভাব বিস্তারে পরস্পরকে সহায়তা করেন মিত্ররা। একে অপরের পক্ষে করে দখলবাজি, লুট, এমনকি হত্যাও। এখানে এক পক্ষের শত্রুকে অন্য পক্ষ টেনে নেন বন্ধু হিসেবে। সবাই ভারী করতে চান নিজের পক্ষ। আধিপত্য বিস্তারে দল গঠন এখানকার বংশীয় নিয়ম।
মানুষের তো অপরাধের সাথে তার যে জন্মসূত্রে যে জিনগুলো পায়, যে বৈশিষ্ট্যগুলো পূর্বপুরুষ থেকে পায়, তার একটি প্রভাব আছে।
আর এর সাথে আমরা যেটি দেখছি যে পরিবেশগত প্রভাব, যেটাকে আমরা জিওজিন বলছি।
তিন জেলার সীমানা জটিলতায় সহজেই আইনশৃঙ্খলা বাহিনীকে ফাঁকি দিতে পারে অপরাধীরা। আইনশৃঙ্খলা বাহিনীও সুযোগ পান অজুহাত দেখানোর।
আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি বরিশাল জেলায়। এই দুই কদম এগোলেই এখন কিন্তু আমি মাদারীপুরের কালকিনিতে। এই দুই জেলার সীমান্ত দেখানোর যে কারণ সেটি হচ্ছে যে এই এলাকাটি মূলত অপরাধ প্রবণ এলাকা। মাদারীপুরের লোকজন বরিশালে গিয়ে কোনো অপরাধ করে দ্রুত চলে আসে, তখন বরিশালের পুলিশ তখন কোনো অ্যাকশন নিতে পারে না। আবার বরিশালের লোকজন যখন মাদারীপুরে অপরাধ করে আবার বরিশালের এই সীমানা দিয়ে ঢুকে যায়, তখন কিন্তু মাদারীপুরের পুলিশও তখন কোনো অ্যাকশন নিতে পারে না। আর এই সুযোগকে কাজে লাগিয়ে এখানে কিন্তু অপরাধ প্রবণতা বাড়ছে।
এই সীমানা জটিলতায় গড়ে উঠেছে বোমা তৈরির বিভিন্ন স্পট। এজন্য এসব এলাকায় সংঘাত সংঘর্ষে ব্যবহার হয় বিপুল পরিমাণ বোমা। প্রতিরোধ করতে গেলে বিভিন্ন সময় পুলিশের উপরও হামলা করে অপরাধীরা। এখানে বছরের পর বছর ধরে চলা দ্বন্দ্ব সংঘাতে যারা জড়ায় তারা ক্ষমতাসীনদের কাছে আশ্রয় নেয়, আর ক্ষমতাসীনরাও স্বার্থ হাসিলে ব্যবহার করে তাদের।
কেউ প্রভাব বিস্তারের চেষ্টা করেছেন ভোটের হিসাব রাজনীতির প্রশ্নে, আবার কেউ এখান থেকে ফায়দা নেওয়ার চেষ্টা করেছেন। তো এরকম যখন অবস্থা থাকে তখন অনেক সময় ধরে বা লম্বা সময় ধরে কোন এলাকার মানুষ অপরাধপ্রবণ হয়ে উঠতে পারে।
দলগুলো নিজেদের স্বার্থে একজন আরেকজনের জন্য মাঠে যেমন লড়াই করেন, তেমনি ঘায়েল করতে বিভিন্ন দপ্তরে প্রতিপক্ষের বিরুদ্ধে করেন অভিযোগ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জমা দেয়া আপান কাজীর এক অভিযোগে দেখা যায়, প্রতিপক্ষ মিরাজ, সুমন, রাজন সহ অনেকের বিরুদ্ধে নানা তথ্য তুলে ধরা হয়েছে। আবার একই দপ্তরে আনসার হাওলাদারের করা অভিযোগে রহমান হাওলাদার, কাশেম তালুকদারের নানা অপকর্মের তথ্য তুলে ধরা হয়। বিষয়টি যাচাই করতে কথা হয় রহমানের সাথে।
আফান কাজী, জামাল কাজী একটা গ্রুপ, আর হইল আপনার মিরাজ হাওলাদার তার একটা গ্রুপ। এই দুই পক্ষে দেখা যায় যে তারা মারামারি করে।
কাশেম তালুকদারের সাথেও কথা বলে একুশের চোখ। তিনি জানান, বিরোধের জেরেই তার পায়ে রগ কেটেছে প্রতিপক্ষ, গুড়িয়ে দিয়েছে তার বাড়িঘর। তবে তিনি স্বীকার করেন, একসময় নিজেই চালাতেন একটি দল।
আমি আমার জীবনের হিস্টোরিটা একটু শোনেন। এই সর্বহারা পার্টিও দরিয়া মনে করেন চোখ উঠেছি।
তবে এখন তিনি শান্তি চান।
এটা আসলে বন্ধ হওয়া উচিত যদি কেউ পারে। আমি দরকার হয় যদি আমার যদি একটা চাপ দেয় যে বলে আপনার এটা করতে হইব, আমি এটা করব।
সর্বশেষ সংঘাতে নিহত আক্তার শিকদার, সংঘাতের সময় আইনশৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপে বেঁচে যাওয়া জামাল কাজী সহ অন্যরাও আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। আক্তার শিকদারের বিরুদ্ধে রয়েছে হত্যাসহ ১৯টি মামলা, অন্যদের বিরুদ্ধে রয়েছে হত্যা, ধর্ষণ সহ অনেক মামলা। তাদের যে কোনো অপকর্মে পাশে দাঁড়াতো সাবেক সংসদ সদস্য আব্দুস সোবাহান গোলাপ। জামাল কাজীর ঘরে এখনও পড়ে আছে গোলাপের বহু পোস্টার।
আবার এই হত্যাকাণ্ডে দায়ের করা দুটি মামলার ১ নম্বর আসামি বাঁশগাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান সুমন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিমের ঘনিষ্ঠজন। ২ নম্বর আসামি মশিউর রহমান রাজন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সহসভাপতি ছিলেন এবং যুবলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য রয়েছেন এখনও। চারজনের পা কাটার ঘটনায় যারা আসামি তাদের বেশিরভাগ আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। মামলার ১ নম্বর আসামি মিরাজ হাওলাদার পরিচিত অপকর্মের অর্থ যোগানদাতা হিসেবে, যার বিরুদ্ধে রয়েছে মানব পাচার, এলাকায় হত্যা, লুট, দখলে সহায়তা সহ বহুমাত্রিক অভিযোগ। বিদেশে থেকেও বছরের পর বছর এলাকায় বাহিনী নিয়ন্ত্রণের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে।
মিরাজের আন্ডারে যে গ্যাংটি সেটি এবং তার আন্ডারে বেশ কিছু লিবিয়ান সদস্য রয়েছে বলে আমরা জানতে পারছি।
ভয়ঙ্কর সব হত্যার অভিযোগ যাদের বিরুদ্ধে আমরা তাদের মুখোমুখি হব আরও একটি বিরতির পর। আবারও স্বাগত একুশের চোখে। মামলার এজাহার বলছে তিনটি হত্যায় জড়িত দুই ভাই মোস্তাফিজুর রহমান সুমন ও মশিউর রহমান রাজন। আমরা তাদের কাছেও যেতে চাই। ২০২৪ সালের ২৭ ডিসেম্বর তিনজনকে হত্যা, ১০ জনকে আহত করার ঘটনা এবং নৃশংসতার ধরনে নড়েচড়ে বসে প্রশাসন। আতঙ্কিত হয় স্থানীয় বাসিন্দারা। এরপর থেকে সেখানে চলে সেনাবাহিনী, র্যাব, পুলিশের যৌথ টহল। অভিযুক্তদের ধরতে চলে অভিযান, ধরাও পড়ে কয়েকজন। তবে নিহত আক্তার শিকদার এলাকায় চিহ্নিত অপরাধী হওয়ায় তার মৃত্যুতে যেন কোনো শোক নেই। তার চেয়ে ভয় বিরাজ করছে কখন আবার তার অনুসারীরা নতুন করে হামলা করবে। ভয় আছে প্রতিপক্ষ নিয়েও।
প্রত্যেক দিনে শুনি যে ওরা আসতেছে, ওরা আসতেছে, ওরা জড়ো হইতেছে, কাজীরা ওই যে না আক্তার শিকদাররা এরা জড়ো হয়, এরা আমাকে বাড়িতে হামলা করব।
আক্তার শিকদার মারা গেছে, এখন ভূমিকা এখন হলো আপনি ইসমাইল শিকদার, জসিম শিকদার, মামুন শিকদার, এরা তিন ভাই, এই তিনজনের নেতৃত্ব দিবে এখন।
মানিজত মারিয়া হালাইব মনে করেন, মা বোন মানে না, ভয়তে আমরা ঘরে মনে করেন ভাত রান্ধতে খাইতে পারি না।
নিহত আক্তারের পরিবার এবং স্বজনরা জানান, দীর্ঘদিন ধরে চলা এ শত্রুতা এখনই শেষ হবে না।
এই সুমন চেয়ারম্যান তার ভাই রাজন আছে, এই রাজন হলো বিশ্ব ক্যাটার।
এই ঘটনার সাথে জড়িত হইল আপনার আসিল সুমন ব্যাপারী, রাজন ব্যাপারী, আলী সর্দার, লাটু ব্যাপারী, ওপারের আছে আপনার ফয়সাল তালুকদার, ইয়ামিন তালুকদার। যে আপনার হাতরা বিচ্ছিন্ন করছে মেম্বারের, এর নাম হলো নূর মোহাম্মদ।
ঘটনার পর থেকেই পলাতক মুস্তাফিজুর রহমান সুমন।
খাসিয়ারহাট থেকে বোম ফুটাতে ফুটাতে একদম আমাদের মাদ্রাসা বাজার আছে না, তো পর্যন্ত গেছিল। পরে এলাকার লোকজন একদম মাইকিং করে সারা এলাকার লোক ব্যাট দিয়ে মনে করেন ধরে কোবায় কাবায় এই ঘটনা করেছে।
আর মশিউর রহমান রাজনকে খুঁজে পাচ্ছে না পুলিশ।
সুমন এবং রাজনকে ধরার জন্য আমাদের অভিযান টিম কাজ করছে, আমাদের ডিবি কাজ করতেছে, পাশাপাশি অন্যান্য সংস্থার লোকজনও তাদেরকে অ্যারেস্টের জন্য কাজ করছে।
চেয়ারম্যান সুমনের বাড়িতে গেলে দেখা যায় সেখানে আশ্রয় নিয়েছে আক্তার শিকদারের এলাকার কয়েকজন, যারা আক্তারের মৃত্যুর পরও আতঙ্কে আছেন হামলা হওয়ার।
এলাকায় আমরা হ্যাঁ ভয়ে থাকতে পারি না, এজন্য আমরা চলে আসছি।
ইউন বক্সের ছেলেরাও আমাকে জ্বালা যন্ত্রণা করে, থাকতে পারি না ঘরে, ঘর ভাঙচুর করে, ঘরে যায়। প্রচন্ড ভয়, লুটপাটের ভয়। এখন এক একজন এক এক জায়গায় আছে, স্বামী এক জায়গায়, সন্তান এক জায়গায়, আমরা এক জায়গায়, ঘরে স্থিতভাবে থাকা যায় না। এভাবে কি জীবন চলে?
সুমনকে জনদরদি ও নিরপরাধ বলে দাবি করেন তার স্বজনরা।
সুমন বিহারীর রাজন বিহারী খালি খালি দোষী করে জানেন। সুমন বিহারী মাসের বাচ্চা হইলেও দুধের পটটা পর্যন্ত ফিটাটা পর্যন্ত কিনে দেয় দাদা, ওর দেখেন ঘরে নেই ছানি।
আমাকে চেয়ারম্যান বর্তমান হ্যাঁ সবসময় বিএনপি ছিল, আওয়ামী লীগ হইলো ওরা, ওই যে আক্তার শিকদার হ্যাঁ আওয়ামী লীগ।
চাচা বাতি যা ওই সুমন আর ওই আক্তার।
এবার মুখোমুখি হই মশিউর রহমান রাজনের। তিনি জানান ঘটনার সূত্রপাত কিভাবে।
ডাকাতরা মধ্যেশ্বরের মানুষ বাড়িঘর লুট করে আমাদের এদিকে আসতেছে। তখন আমাদের এই অঞ্চলের মানুষ সব জাগর দেয়া ওই সাইডে যাচ্ছিল, তা আমিও এদের সাথে আমি যাচ্ছিলাম।
জানান আক্তারের সাথে তার সখ্যতার কথা।
আমার খুবই প্রিয় মানুষ ছিল। হ্যাঁ, আক্তার। আমি ও আমার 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 এক বিছানায় বড় হয়েছে।
তিনি তুলে ধরেন আক্তারের খুনের লম্বা তালিকা।
এই আক্তার এই সোরাব গাজীর খুন করছে, আক্তার ওইখানে আনিস হালাদার খুন করছে বরিশাল ছবিপুর ইউনিয়নে, ওইটা ওর আত্মীয়ই। তারপর আকবর হালাদারে খুন করছে বুকের উপরে উঠে, সোনামিয়া ফকির ওর মতো এরকমই কোবাই মারছে, এবং সেই লোককে কোবাইয়া সারা দিন ব্যাপী লুট করছে, মানে সে ওইখানে পড়া ছিল। তারপর মিরাজ ঘরামি নামে একটা ছেলে তিতুমির কলেজে খুব মেধাবী ছাত্র ছিল, খুব আলোচিত ঘটনা, ওই ছেলেটারও আপনার পকেটটা নিয়ে গেছে। আক্তারের বাবার হাতে প্রায় 20-30 জন মানুষ, এই যে 50-60 জন মানুষ যে খুন হয়েছে ওই মধ্যে এবং আশপাশে যে মানুষগুলো সব খুন হয়েছে শুধু ওদের দ্বারা।
এর আগে তিনি এবং তার পরিবার কিভাবে আক্তারকে হত্যা মামলা থেকে রক্ষা করেছেন জানান সে কথাও।
আমাদের বাড়ির পাশে আপনার এই যে সোরাব গাজী আছে, ওর বাবার আপন মামাতো ভাই, তার এই বুকের উপর পাট দিয়ে ওই মারছে। সেই মামলা থেকে আমরা চাইছিলাম যে এলাকার একটা শান্তির জন্য অভিভাবকের জায়গায় থেকে ওই দুই গ্রুপে আমরা মিলাই দিছি, গাজী আর শিকদার।
হত্যা মামলা তো আসলে এমনিতে আপোষের সুযোগ থাকে না।
হ্যাঁ, এলাকার শান্তির জন্য ওই মামলাটা আমরা এই করছি।
আক্তারকে হত্যার সময় তিনি কি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন?
আমি মূলত দূরে গেছিলাম যে আমি মনে হয়েছিল যে ও বিপদে আছে, ও বিপদে পড়ে গেছে, ওরে আমি যে কোনো মূল্যে, কারণ ও একটা ঘটনা ঘটলে, একটা দুর্ঘটনা ঘটলে এটা ডাকাতি হোক যে হোক আমাদের আমরা ফাঁসিতে পারে। আমি এই কারণে এই যখন এই মাদ্রাসা বাজার থেকে মানুষ মধ্যে থেকে আমি সোজা গেছি, আমি সোজা খাসিয়াত গেছি। যে একটা ছেলে এমনি পড়ে আছে, আমি বারবার জিজ্ঞেস করলাম যে এটা কি, আমি শুধু আর কিছু দেখিনি, পায়ে দুটা কোপ দেখছি, মানে উবড় করে তখন ওর একজন বললাম তো একটু ঘুরাও তো দেখি তো এটা কি। পরে এটা দেখলাম যে আক্তারের ছেলে। যখন শুনছে যে মানুষ এটা আক্তারের ছেলে, তখনই ওরে আবার মনে করেন কোবানোর জন্য মানুষ অস্থির হয়ে গেছে। এবং ওই মানুষ তো সবাই আমাকেও চেনে না, বুঝছেন? তো আমি ওদের হাজির করছি যে ভাই এই ছেলেটা তোমরা, এই ছেলেটারে তোমরা সেভ করো, এই ছেলেটা পড়াশোনা করো, ওরে এই করার দরকার নেই, ওরে তোমরা খুব কাপ দিও না। কারণ না ও ডাকাতি করতে আসছে, ওরে আমরা রাখবো কেন? ধরেন আরে আমি ওরে আর কোনো ক্ষতি করতে দিইনি। আমি তারপরে ওরে আমি ওই উপরে আমি ওই একটা সেফ জায়গায়, ওরে সেফ জায়গায় দিলাম যে তাতে হাসপাতালে নিয়ে যাও।
তাহলে আক্তার সহ ওই তিনজনকে কারা হত্যা করেছে?
মূলত আমি আমরা বলি এই ডাকাতির একটা এই বিস্ফোরণ, জনবিস্ফোরণ প্লাস হচ্ছে এই 50 জন 60 জন পরিবারের দীর্ঘদিনের একটা ক্ষোভ, এইটা তারা এই সুযোগটা নিয়ে নিছে। এটা মানুষ গণপিটুনিতে মারছে এবং ওইখানে আক্তারে যারা মারছে সেটা তার ভিডিও ফুটেজ আছে যে কারা কারা মারছে, ওইখানে উপস্থিত কারা কারা, এবং ওইখানে যেখানে ঘটনা সেখানে আপনার হাজার হাজার মানুষ ওইখানে দাঁড়ায় দাঁড়িয়ে দেখছে যে কারা কারা মারছে। সেখানে আমরা দুই ভাইকে উপস্থিত ছিলাম কিনা সেটাও তো মানুষের দেখছে, প্রশাসনও দেখছে। এখন ওরা হচ্ছে আমরা নাছরবান্দা, ওরা আমাদের আসামি দিবেই।
রাজনীতিকে ঢাল হিসেবে ব্যবহার করে সবসময়ই বেঁচে যায় অপরাধীরা, আর অপরাধীদের ব্যবহার করে স্থানীয় রাজনীতিতে ফায়দা নেয় নেতারা। আমাদের চাওয়া অপরাধের রাজনীতিকরণ আর রাজনীতিতে দুর্বৃত্তায়ন বন্ধে সমন্বিত পদক্ষেপ। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে পাঠান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chok, Ekushey Television, Jahangir tower, 10 Karwan Bazar, Dhaka 1215। WhatsApp করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন 01972121221 এই নম্বরে। সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।